আপনার স্বামীকে যদি মনের মতোভাবে যদি বশীকরণ করে রাখতে চান, অর্থাৎ আপনি স্বাধীন চেতা হিসাবে ঘুরতে চান, স্বামী যেন কোনো কিছুতে বাধা বিপত্তি না করে, আপনাকে কোনো দিনকার সময় যেন সন্দেহ না করে, কোনো কিছুতে যেন বাধা না দেয়, আপনার উপর উগ্র রাগ জেদ কোনো কিছু যাতে না দেখায়, স্বামীকে যেমন যা বলবেন সেটাই শুনতে বাধ্য হবে। এইরকম যদি পাগলপানা বশীকরণ করতে চান তাহলে আপনি স্নান টান করার সময় আপনার নাভিতে নারকেলের তেল দিন। নারকেলের তেল দেওয়ার পর আপনি গাটা মুছে যেরকম আপনি বাথরুম থেকে বেরিয়ে এসে ড্রেস মানে ড্রেস ধারণ করেন সেই রকমই করলেন। তারপর যখন আপনি দিনেই শোন আর বা রাত্রেই শোন, স্বামী যখন কাছে থাকবে, ওই নাভিতে আঙুল দিয়ে যতটুকু পরিমাণ তেল লেগে আসবে আঙুলটাতে, স্বামীর অজান্তে ভালোবাসার ছলনায় অভিনয় করে বা আপনি আপনার দিক থেকে যেরকম ভাবে পারবেন সেইভাবে স্বামীর ডান কানে হাত দিন, যেরকম আদর করা হয় বা সেই রকম ভাবে ডান কানে হাত দিয়ে এইভাবে আস্তে করে কানের পাতাগুলোকে হাত দিয়ে এমনভাবে বুঝতে বুঝতে দেন ওনাকে যে আপনি হাত বুলিয়ে দিচ্ছেন, কিন্তু আসলে আপনি আপনার উদ্দেশ্য সাধন করছেন, অর্থাৎ তেলটিকে কানে লাগিয়ে দিচ্ছেন যাতে উনি সন্দেহ না করে। এইরকম ভাবে যদি লাগাতে থাকেন কিছুদিন, তাহলে দেখবেন আপনি স্বামী আপনি যেমন যা করতে চাইছেন, যা বলতে চাইছেন সেটাই শুনছে, আর যে উদ্দেশ্য নিয়ে আপনি ক্রিয়াটি করলেন সেটাই সফলতা আসবে।